তো আজকের থেকে না, আমি 1984 থেকে কেশবপুর পাইলট স্কুলে দোকান দেয়, সেই থেকে আমাদের প্রত্যেকটা জিনিস বেচতে বেচতে আমার আকর্ষণ এবং জাদুর মতন প্রত্যেকটা জিনিস হয়ে গেছে। কোনটায় কোন জায়গায় কী মাপের কতটুক কী দিলে টেস্ট হয় এবং স্বাদ হয়, এই জন্য মুখের রুচি বেড়ে যাবে। এবং মেলায় অনুষ্ঠানে যখন মেলাঘাটে থাকি তখন এইসবগুলো বিক্রয় করি, চটপটি, ফুচকা, নুডলস, বললেন। আর এই স্কুলে যখন থাকি কিংবা থানে এইসব জায়গায় পেয়ারা, কদবেল মাখা, মানে বড়ই মাখা, তেঁতুলের আচার, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের জিনিস বিক্রয় করি। তা প্রত্যেকে, একজন ব্যক্তি বলতে পারবে না যে খেয়ে যে তৃপ্তি পায়নি এবং মজা পায়নি, প্রত্যেকে বলে ভালো লেগেছে।
আচ্ছা, এটার কারণটা কি?
এবং
মানে আপনার এখানে খাইলেই স্বাদ লাগে, এটার কারণ কি?
খাইলে স্বাদ লাগে। এটা দেখেন আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং বরকত জিনিস, টেস্ট জিনিস, মজা জিনিস, হাত দিয়ে দিলেই সেটা মজা এবং টেস্ট এবং স্বাদ। শোনেন, আর প্রকৃত সত্য কথা হলো এই, আমি দোকানদার তো আজকের থেকে না, আমি 1984 থেকে কেশবপুর পাইলট স্কুলে দোকান দেয়, সেই থেকে আমাদের প্রত্যেকটা জিনিস বেচতে বেচতে আমার আকর্ষণ এবং জাদুর মতন প্রত্যেকটা জিনিস হয়ে গেছে। কোনটায় কোন জায়গায় কী মাপের কতটুক কী দিলে টেস্ট হয় এবং স্বাদ হয়, এই জন্য মুখের রুচি বেড়ে যাবে। এবং বলতে আর এক প্লেট দিয়ে যাবে, ওই দেখেন এক প্লেট খেয়ে আর এক প্লেট খেতে চাচ্ছে, প্রত্যেকেই খাবে এবং মজা হবে। এই জন্য বলি যে জায়গায় যে যে জিনিস কাটবে, আচ্ছা দিচ্ছে দেবো, এবং প্রত্যেকে বলবে যে হ্যাঁ ভালো লাগতেছে, এই জন্যই তো মুখে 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 রুচি দেওয়া হবে।
কাকু, আমার এক প্যাকেট চটপটি দেন না। আমারও দেন।
প্রত্যেকে দেবো, প্রত্যেকে বসেন, দিচ্ছে সবাইকে, সবাইকে দেবো, সবাইকে দেবো।
আমারও দেন না দাদা।
এই যে গেঞ্জির বিষয়টা, এইটা সবাই হচ্ছে বলে যে এই গেঞ্জিটা কোত্থেকে নিয়ে আসছেন, অনেকেই বলে যে আপনার ওয়াইফের কাছ থেকে নিয়ে আসছেন, এরকম কি?
জি জি জি, এই এই গেঞ্জি, জি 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 না, এটা ইন্ডিয়ান থেকে নিয়ে আসা, ইন্ডিয়া, বাংলাদেশে কোনো গেঞ্জি না, এটা ইন্ডিয়া থেকে।
এইটা পরেন কেন?
এটা পরলে একটু ধরেন আমার একটু মজা এবং এই লাগে, গায়ে কষ্ট হয় বেচাকেনা করতে করতে, দেখেন শীতকালে গা ঘামিয়ে যাচ্ছে, এই এই এর জন্য এটাই করা, তাছাড়া আর কিছু না। এমনি স্টাইল এই বিভিন্ন ধরনের কাজ কাম করতে গেলে ঘামে যায়, কষ্ট হয়ে যায়, এই যায়, এই জন্য স্বস্তি পাওয়া যায় এই গেঞ্জি গায়ে দিলে, বুঝলেন। এই আসল কথা হলো এই, গরমের জন্য এই করা।
আচ্ছা, না অনেকেই তো বলে যে না, এটা আপনি এই আমি
অনেকেই বলে, তারা বোঝে না, এই জন্য বলে এই গেঞ্জি সত্য কথা, এই গেঞ্জি আমার ওয়াইফের না, এই গেঞ্জি হলো আমার গেঞ্জি। আমার এই কাজ কাম করতে গেলে কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। দেখেন দর্শক দেখেন, এই দর্শকের বেচাকেনা করতে গেলে, প্রত্যেকের কাছে বেচাকেনা করতে গেলে প্রচুর কষ্ট হয়। এই কষ্টের বিনিময়ে আমি এই গেঞ্জি পরি, শীতকালেও গা ঘেমে যায়, এই বিধায় আমি হলো এই গেঞ্জি পরি, আমার নিজের গেঞ্জি, আমার ইন্ডিয়ান থেকে নিয়ে আসা এই গেঞ্জিগুলো, বাংলাদেশের না, বললেন। এই ধরেন এখন পাইলট, কেশবপুর পাইলট স্কুলে আছে সোমবার, মঙ্গলবার আর বুধবার, আর হলো রবিবার এবং বৃহস্পতিবার মালগোডাঙ্গা থানে দোকান দেয়।
তাহলে আপনি কোথায় কোথায় বসতেছেন?
আসবেন সবাই আমার দোকানে এসে খোঁজ করবেন কী জিনিস খাচ্ছে এবং মজা কিনা, প্রত্যেকটা খাবেন, প্রত্যেকটা জিনিস স্বাদ এবং মজা এবং টেস্ট। এবং জি, এরা খাওয়ার জন্য সব দাঁড়ায় রয়েছে, এরা যে যে খাওয়ার জন্য দর্শক দেখেন।
এরা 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 কি সব খাওয়ার জন্য দাঁড়ায় আছে? খাও, কেমন লাগে?
হ্যাঁ, জি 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 জি, খুব ভালো লাগে।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। জি জি।
এত স্বাদ কেন?
হ্যাঁ হ্যাঁ, তুই বল।
আমরা লুডুস খেয়েছি, খুব মজা লাগছে। আমরা 2 প্লেট করে খেয়েছি।
হুম।